দ্বার ছাড়ো দ্বার ছাড়ো দারোয়ান রে, ওহ দারোয়ান দ্বার ছেড়ে দাও মোহর রে গেটের দারোয়ান দারোয়ান রে। 12 দিনে স্বামী লোহিয়া রে, ওহ দারোয়ান চলছি নির্বাসনে রে গেটের দারোয়ান দারোয়ান রে।
আমি কিছুতে দ্বার ছাড়বো না, তুমি এখান থেকে চলে যাও।
তুমি আমার ধর্মে ভাই রে, ওহ দারোয়ান ধর্মের কাজ কহর রে গেটের দারোয়ান ভাই রে।
তুমি যাই বলো না কেন, নিশি ভোর না হলে আমি কিছুতেই দ্বার খুলবো না।
নিশি প্রভাত হলে দারোয়ান রে, ওহ দারোয়ান পতি মৃত্যু হবে রে গেটের দারোয়ান দারোয়ান রে।
তোমাকে আমি চিনতে পারিনি বোন, এই আমি দ্বার খুলে দিচ্ছি, তুমি চলে যাও।
খোদা, আমি যে অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি, কোথায় যাব? তুমি আমাকে পথ দেখিয়ে দাও খোদা, আমি কোন পথে যাব, আমাকে পথ দেখিয়ে দাও।
ওই কাহা আয়, বেলা গেল, নাও ভাই যাবি না? ওই ভাই, ভাই রে,
চাপ করিস না,
ওই কাহা আয়। এমনি পকেটে টেহা, রাত পাহলে কিস্তি কোন দ্য দিব? নাও না বলে কি টেহা পাওয়া যাইব? হ্যাঁ, ওই কাহা
আইতেছি।
মামু রে, হ্যালো, I রে মামু আই রে আই, তাকে দে তোরি শালাই, কোথায় গেলি মামু হালা?
মামু হালাই কোথায় গেছে ডাকে দে তোরি শালাই, আই রে আয় মামু শালা। এ মামু হালা দিকে ভাল লাগে না। এ মামু ভাই যে কলেজে যে থাহে কই বাইরে না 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 খালি ওই যে ছেড়ে গো বলতে বলতে
হ্যালো
ওই মামু
বাইস্তে, এই কতক্ষণ আগে তুই কি কইলি?
কি কইছি?
কি রাত পহাইলেই কি আছে?
কিস্তি
কি আছে?
কিস্তি
সত্যি
সত্যি।
হই আমার নাও বাবাটা সাদের কাজ নয় রে।
তাহলে কি কি কি
ও বাইস্তা নাও বাবাটা সাদের কাজ নয় রে।
তাহলে কি ওই যে বাঁচতে গেল
ওরে আছে কিস্তির জ্বালা, আছে কিস্তির জ্বালা, আমাগো রাত পোহাইলে আছে বাইস্তা কিস্তির জ্বালা।
কে?
আমার নাও বাবাটা সাদের কাজ নয় রে। বাইস্তা নাও বাবাটা সাদের কাজ নয় রে। আছে কিস্তির জ্বালা, আছে কিস্তির জ্বালা, ওরে রাত পোহাইলে আছে বাইস্তা কিস্তির জ্বালা, ওরে রাত পোহাইলে আছে আমাকে কিস্তির জ্বালা।
কয় কি রে? হাসা কথা কইছ, কিন্তু মিছা কথাটা বন্ধ করো।
ওই বাইস্তে
আরে বন্ধ করো, তোমরা যে বাজান বাজাও রে ভাই খারা
নাও বাবা কি সাদের কাম? নাও বাবা কি সাদের কাম নাকি?
কাহারে, এই যে এরা রাত ভরে যে বাজানটা বাজাইলো বুঝছো, বাজাতে বাজাতে ওইরা নিয়ে যায় তো বাদ দিবার চায় না, মন এই বলে না মনে হয়।
স্বাদ মিটে না। হ্যাঁ বাইস্তে মনটা বেশি ভালো না বুঝছো, টাকা পয়সা নাই।
এরা ও কাহা কাকারে আমারও তো ভালো না নে, এরা কথা কইবা চাইছিলাম আমার একটা বিয়া করাবি না
কি বিয়া শাদির পেশাল বাদ, ওইগুলা আর কইও না বুঝছো না, যে করছে সে করুক, তুমি ব্যস্ত করো নাই, ওর মধ্যে যাইও না।
তাই কে? এই যে সামনে দেখা যায় ঠান্ডা আইতেছে, এসে ল্যাব কেদা পাবেন কোনে
আরে কিচ্ছু লাগবে না, আমি আছি না।
ওই বেনে তাহলে।
বাইস্তে এখন কি করুম, ঘাটে তো একজন যাত্রীও দেখতাছি না।
আমার তো ভালো। ওই কেউ পাটটা রইবেন না খালাম ঘুবরা।
আহেন আহেন আহেন, এনা হেন ভাই, আহেন আহেন না কে? ও ডরাইছে আগেই,
এই সবাই তো ডরাই ডরাই গেল,
রুবেলও ডরাইলো
ওটা ডরাই নাই, হে নাইবো না আরেক জায়গা যাইবো।
মনে হইতেছে তাই।
বাইসতে চতুর্দিকে ঘুরে দেখো।
এই ছেলে ওই কিস্তি দিয়ে নেবো। এই যে রুবেল ভাই আছে, কিস্তি দিয়ে যাও।
এই
এরা আমাকে দিব না।
কিস্তি মন জ্বালা, খাও বা না খাও রাত পোহাইলে দিও নি লাগবো, বুঝছাও?
হ কি
বাইসতে পেশাল আসাল যাই পারি, প্যাসেঞ্জার মেসেঞ্জার নাই, এই মনের দুঃখে নে একখান গান গাই।
এটা গান গা। হ মনে খুরাকটা বইবা নেই, দুঃখ নেই, খালি বেখারি খালি দুঃখ বের করে।
হ, এই মনে মেলা দুঃখ আমার আর সইতাছে না, বুঝছো? একটা গান গাই তাও ভালো।
হ্যাঁ তাই গা।
বাইসতে তুমি সামনে যাও, তুমি ছোট মানুষ, তোমারে দেখবো না কেউ।
আমি থাকি আমি।
হ্যাঁ ওই মাথায় যাও। ওরে ডুবু ডুবু।